কৃষকদের আর্থিক সাহায্যের জন্য যেমন কেন্দ্র সরকার কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছেন, তেমনি রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের কথা মাথায় রেখে চালু করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। তবে এই প্রকল্পের অধীনে কৃষকরা রবি ও আরিফ ফসল চাষের জন্য দুটো কিস্তিতে টাকা পান। তবে গত আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ চলতি বছরের টাকার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে সেটা সাধারণত প্রতি বছর ডিসেম্বর মাসে এই কিস্তির টাকা দেওয়া হয়, কিন্তু এবছর বিশেষ কিছু প্রশাসনিক কারণের জন্য তা জানুয়ারি মাসে দেওয়া হলো। তবে এই টাকা রিলিজ হওয়ার পরও রাজ্যের বিভিন্ন প্রান্তের কৃষকরা অভিযোগ করছে যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও কোনো মেসেজ আসেনি অথবা ব্যালেন্স বাড়েনি। তাই আপনি যদি এই পরিস্থিতির শিকার হন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তবে অনেকেই কিন্তু সরকারের পিএম কিষান প্রকল্পের সঙ্গে রাজ্য কৃষি বন্ধু প্রকল্পের তুলনা করে বিভ্রান্ত হন, তাই জেনে রাখা ভালো এই দুটি প্রকল্পের টাকা দেওয়ার কারিগরি পদ্ধতি সম্পূর্ণ আলাদা। তাই এই পার্থক্যটি বুঝতে পারার পর আপনার দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে। তাই জেনে নিন এই দুটি প্রকল্পের বিষয়ে। তাই প্রথমেই আলোচনা করা যাক পিএম কিষান। তবে এটি একটি কেন্দ্রীয় ব্যবস্থা, যেখানে মাত্র বোতাম ক্লিকের মাধ্যমে সারা দেশের কোটি কোটি কৃষকদের অ্যাকাউন্টে প্রায় এক সময়েই টাকা পাঠিয়ে দেওয়া হয়। এবার জানা যাক কৃষক বন্ধু। তবে কৃষক বন্ধু প্রকল্পটি মূলত অর্থ বণ্টন ব্যবস্থা হয় জেলাভিত্তিকের উপর নির্ভর করে, যার অর্থ রাজ্য সরকার যখন টাকা রিলিজ করার ঘোষণা করেন তখনই মূলত বিভিন্ন জেলার কোষাগারগুলিতে সেই নির্দিষ্ট টাকাগুলো পাঠানো হয়। তারপর প্রতি জেলার ট্রেজারি তাদের নিজস্ব গতিতে এবং নিয়ম মেনে এই টাকা ব্যাংকে ফাইল পাঠায়। আর এই টাকা যেহেতু সরাসরি হেডকোয়ার্টার থাকে না, গিয়ে জেলার ট্রেজারি হয়ে আসে, তাই এক জেলার কৃষক টাকা পেলে অন্য জেলার কৃষকের টাকা পেতে দুই থেকে তিন বা এক সপ্তাহ পর্যন্ত দেরি হতে পারে। তবে আপনার অ্যাকাউন্টে যদি টাকা না ঢুকে তাহলে ব্যাংকে লাইন না দিয়ে নিজের মোবাইল থেকে বর্তমান স্ট্যাটাস দেখে নিতে পারে।